আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো ভাই আমরা মাঝখানে ভিডিও করতে পারি নাই, আমি খুব অসুস্থ ছিলাম, তার কারণে আমি দুঃখিত আপনাদের কাছে। তো আজকে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভাই আপনারা দর্শক দৃষ্টিতে আজকে কি ভিডিও নিয়ে আসতে পারি?
আজকে এই যে আমরা ভিনটেজ ভিনটেজ যত মাল আছে এগুলো আমরা আজকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি কিছু দর্শকদের সাথে কথা বলি। আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত আমরা, আমার এই যে ভাই ভিডিও করে ও অসুস্থ ছিল অনেকদিন, সেজন্য আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, তো এই জন্য আমরা দুঃখিত। তো যাই হোক, যারা আমাদের সাথে যোগদান আছেন ইউটিউবে, তো সবাই ভিডিও না ছাড়লে কি হয়েছে, তারা সবাই আমার সাথে যোগাযোগ করে, মাল আজ কি মাল আছে, এভাবে অনেক মাল বিক্রি হয়ে গেছে এই কয়দিনে। তো যাই হোক, এর ভিতরে আমরা ভিনটেজ কিছু মাল আনছি ভাই। হুম,
তো আজকে কোনটা থেকে শুরু করবেন, কি মালটা দেখাবেন আজকে?
আজকে দেখেন এই যে একটা ব্র্যান্ডের মাল আছে, জাপানি মাল, হ্যাঁ, ওয়ান পার্ট, হ্যাঁ, এটা এটা টেন্ডেস্টার।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন এই সিস্টেমগুলো অন্যরকম।
আচ্ছা আমি একটু কাছের থেকে ভাইদেরকে দেখাই, কারণ না দেখালে বুঝবে না।
হ্যাঁ, হুম, এই যে নাম নামটা দেখেন সুন্দরভাবে, যে মডেল, এই যে এদিকে লাইটিং দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাইরে দেখলে চিনতে পারবে।
হ্যাঁ,
এটা দুইটা স্পিকার চলে বারো ইঞ্চি, তবে জাপানি স্পিকার হইতে হবে দুইটা জাপান।
তো হ্যাঁ তো ভাই আরেক কথা, সবচেয়ে মেইন কথা, এটা কি ভাই কোনো খোলা টোলা হয়েছিল?
হ্যাঁ, না ভাই, আমার কাছে কোনো খোলা মাল পাবে না, কোনো কাজ করা মাল পাবে না, সেটা আমরা বলে দিই। এই পর্যন্ত যা মাল বিক্রি করছি সবার কাছে আল্লাহর রহমত মালের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তো এটা
সিকিউরিটি আছে যে আমি একটা মাল আবার খোলা পাবে না। এই যে যেই মালগুলো দেখেন এখানে, একটা মালে একটা তাতালে ঝালা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, তো ভাই এটার কি আজকে কি প্রাইস বলে দিবেন নাকি?
হুম, হ্যাঁ, এটা প্রাইস তো অবশ্যই। আজকে আমরা এই মালটার দাম রাখতে পারবো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, এই মালটার ওজন হইলো প্রায় নয় কেজির মতো। মালটা পাতলা, কিন্তু মালটার ব্যাগে অনেক, সতেরো সাইজের মাল।
হ্যাঁ
এই মালটা আমরা দেখাইতেছি, এই দেখাইতেছি মালটা, এই যে মাল দেখেন, এই মালটার সিস্টেম দেখেন, এটার ভিতরে ছয়টা ক্যাপাসিটার আছে, দেখা যায় ক্যাপাসিটার গুলো, এই যে ছয়টা ক্যাপাসিটার, এই সাইডে ট্রান্সফরমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি, এই যে দেখাই যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন মালের কোয়ালিটি, হুম, এই মালের কোয়ালিটি এই যে দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, এটা আমরা উপরে রেখে দিই, এই রেখে দিলাম। আচ্ছা,
তো এখন
তারপরে তারপরে আকাই আছে, আকাই আকাই যে তিন পার্টের, এক দুই তিন।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো অডিও পার্ট, এটা হলো এম পার্ট, এটা হলো রেডিও পার্ট।
হ্যাঁ হ্যাঁ
হুম, এটা তিন পার্টের মাল। তো এই মালটা আমরা রাখতে পারবো, এটা দুইটা আপনার এ বি, এ বিতে আপনি চারটে স্পিকার চালাতে পারবেন, আর মেনলি আপনি দুইটা স্পিকার বারো ইঞ্চি চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হুম, এটা আনটাচ মাল, মালে কোনো কাজ করা হয় নাই, যে বাইরে নিতে নিবে খুলে দেখে নিবে, কোনো সমস্যা নাই। তো সবচেয়ে ভালো হয় কি জানেন, আইসা দেখা মালটা নিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই আমি প্রত্যেকটা ভিডিও তো ভাইদেরকে বলি যে তো ভাই আপনারা আসেন, আইসা দেখা নিজেরা মাল নেন।
হুম হুম কারণ ভাইরা অনেক জায়গায় প্রতারিত হয়, বলে একটা দিয়ে দেয় আরেকটা, কিন্তু আমাদের কাছে এই জিনিসটা পাবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা মানুষের সলিড মাল দিতে চেষ্টা করি, যে কোম্পানি যেভাবে জাপান তৈরি করছে আমরা এরকম ভাবে মাল দেব।
হ্যাঁ,
আমাদের চিন্তা ভাবনা এরকম।
এটাই,
দুই টাকা বেশি নেই কিন্তু আমি আমি মালের দাম দুই টাকা বেশি নেই, কিন্তু আমি সলিড জিনিস দিতে চেষ্টা করি,
কারণ যেই জিনিস খাইতে ভালো ওই জিনিস দামও নিবে ভালো, ওই জিনিস দেখতেও ভালো,
দেখতে ভালো। আমার করতে হলে ভাই আপনারা দুই টাকা বেশি দিয়ে নেবেন, ওই কম দামে মাল পাইবেন, মালের ভিতরে সব হলো গোলমাল, সেগুলা করেন না। আপনারা আসবেন, আইসা দেখা বডি খুইলা যদি একটা তাতালে ঝালা পান তাহলে মাল নেওয়ার দরকার নেই ভাই। কারণ আমি বাসা বাড়ির মাল কিনি, গুলশান, বনানী, বারিধারা, উত্তরা, এখান থেকে মাল কিনি, আমার মালের উপরে আনটাচ।
গ্যারান্টি।
আচ্ছা, তারপরে এই তিন পার্ট, তিন পার্ট হলে একটা সেট আপ, এটার দাম রাখতে পারবো আমরা চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ,
তাহলে আমরা এটা দাম রাখতে পারবো চোদ্দ হাজার টাকা,
অনলি চোদ্দ হাজার টাকা মাত্র।
ওনলি চোদ্দ হাজার টাকা, অনেক দামি মাল। হ্যাঁ, এটা হয়তো হয়তো তাদের জন্য সম্মান করতে পারবো, এটুকু দামাদামি করতে পারবো আর কি, আমি কিছুটা সম্মান করবো। হুম হ্যাঁ, তারপরে আসি আমরা টেকনিক।
হ্যাঁ
এটা ভিতরে রেডিও আছে এবং এমপ্লিফায়ার।
হ্যাঁ
হুম, এটা সামনে মেটাল বডি, এটাও সামনে মেটাল বডি, এটা হলো প্লাস্টিক বডি কিন্তু সিলভার কালার।
হ্যাঁ,
হুম, আমরা এই মালটা রাখতে পারবো বারো হাজার টাকা,
এই মালটা রাখতে পারবেন বারো হাজার টাকা। এটার মধ্যে আর কিছু সারমার পাবে?
বারো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, একটু ছাড় পাবে, তবে এটা কিন্তু হান্ড্রেড টেন, একশো দশ ভোল্টের, এটা চালাইতে হলে এটা অ্যাডাপ্টারের দরকার। হুম, হান্ড্রেড টেন, এটা রাখতে পারবো বারো হাজার টাকা, তবে দামাদামি করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে আমরা আসি একটা সনি। হুম, এটা অডিওটা রানিং নাই, এমপ্লিফায়ার রানিং আছে, রেডিও রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ
হুম, এটা রাখতে পারবো দশ হাজার টাকা।
হ্যাঁ
এই দেখেন সব কিছু একদম অরিজিনাল, ভলিউম অরিজিনাল সব কিছু, একটা নব আপনার একটা চেঞ্জ পাইবেন আমার কাছে, সব কিছু সলিড মাল।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এই মালটা রাখতে পারবো আমরা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, তবে দামাদামি করতে পারবে। আমার থেকে কমে ভাই, আমার থেকে কমে কেউ মাল দিতে পারবে না ইনশাল্লাহ। চিন্তা করেন, আমি এই পর্যন্ত যত মাল বিক্রি করছি সবাই আমার থেকে কমে মাল নিচ্ছে ইনশাল্লাহ। আমি এই যে নেটে দেখি তো, নেটে মালগুলো দেখি যে এক একটা মালে আপনার দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা ওয়ান পার্টের র্যাম দিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি দশ বারো চোদ্দ হ্যাঁ আট নয় এরকমের ভিত্তি থাকি। আচ্ছা, তারপরে আমরা আসি একটা ওয়ান কিউ, হুম ওয়ান কিউ মেটাল এমপ্লিফায়ার।
হ্যাঁ
এই যে আপনাদের মেটাল বলতে মানে সামনে এটা মেটাল, হুম অ্যালুমিনিয়াম বডি আর কি।
হ্যাঁ হুম হুম
এটা স্টিক আইসিটা করা, এটা রাখতে পারবো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, তবে দামাদামি করতে পারবে। এটা রাখতে পারবো চোদ্দ হাজার টাকা। আমার কোনো একটা মালে কাজ কাম করা পাবেন না।
হ্যাঁ
আমি মিস্ত্রিতে কাজ করি না, আমি নিজেও কাজ জানি না। আমি যে রানিং মালটা পাই ওটা রানিং মাল বিক্রি বিক্রি করি, আর যেটা খারাপ ওটা খারাপভাবে বিক্রি করে দিই। আমি সব বললেও দিই সবাই। এই যে দেখেন না, তিনটা রিসিভার, তিনটা রিসিভারে বিক্রি করে ফেলাইছি। আচ্ছা, আমরা এদিকে আসছি। এখানে আছে একটা পাইনিয়ার হোম থিয়েটার মেশিন। এটাতে আট ইঞ্চি দুইটা স্পিকার চলে, এখন দশ ইঞ্চি একটা সাব, আর দুইটা সারাউন্ড একটা সেন্টার।
হ্যাঁ।
এটা নিতে পারবে। এটা ভলিউমটা একটু সমস্যা আছে, এটা কাজ করে নিতে হবে। ভলিউমটা একটু সাউন্ড বাড়ে বাড়ে না, কমেও না।
তো এটা যে কাজ করেন, তো এটা কাজ করানোর লোক কি আপনার কাছে কি আছে পরিচিত ভালো?
হ্যাঁ, পরিচিত আছে, ঠিকানা দিলে এখানে যাবে, আর না তো তারা কাজ করে নেবে। হ্যাঁ
হুম, এটাই, এটা বলে দেওয়াটা ভালো, কারণ অনেক ভাই তো আবার।
হ্যাঁ, এটা স্টেডিয়ামে মেহেদি ইলেকট্রনিক্স দোতলায়, স্টেডিয়াম এক নম্বর গেটে।
হ্যাঁ হ্যাঁ
ওখানে গেলে ভালো মিস্ত্রি একজন আছে, সবই খুব ভালো সলিড কাজ করে। কোম্পানি যেভাবে কাজ করে এভাবে কাজ করে। লিটন মিস্ত্রি, মেহেদি ইলেকট্রনিক্স।
হুম
হ্যাঁ হ্যাঁ, তো আমার কথা হলো, আপনারা যদি আপনাদের কোনো স্পিকার লাগে, খোলা স্পিকার, কোনো পাসপাটা লাগে, আইসি লাগে, হিট সিন লাগে, হ্যাঁ ট্রান্সফরমার লাগে, এগুলো আমার থেকে নিতে পারবেন।
মেহেদি ইলেকট্রনিক্স। হ্যাঁ
হুম, সমস্যা নাই। আচ্ছা, তারপরে আসি আমরা এই যে একটা জাপানি, এটা রেডিও প্লাস এমপ্লিফায়ার, এটা কাঠবডি।
হ্যাঁ
হ্যাঁ, সামনে সিলভার কালার, এটা কাঠবডি।
হুম
এটা নিতে পারবে দশ হাজার টাকা হইলে।
দশ হাজার টাকা। আর এর এর মধ্যে কিছু আর ছাড় পাবে?
না, এটা ফিক্স দশ হাজার টাকা এমপ্লিফায়ার।
হ্যাঁ, ফিক্স।
আচ্ছা, তারপরে এখানে একটা আছে, এটা আমার কাছে কিন্তু ভাই সব জাপানি মাল, কোনো মালয়েশিয়া, সিঙ্গাপুর, চায়না এরকম কোনো মাল নেই।
হ্যাঁ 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 তো
আমি জাপানি ছাড়া মাল বিক্রি করি না। তারপরে আছে আরেকটা রেডিও রানিং, এমপ্লিফায়ারও রানিং, অডিওটা বন্ধ।
হ্যাঁ
এটা তিনটা আইটেম, অডিও, রেডিও এবং এমপ্লিফায়ার।
হ্যাঁ
এটার ভিতরে অডিওটা খালি বন্ধ আছে আর রেডিও এমপ্লিফায়ার রানিং। এটা নিতে পারবে আট হাজার টাকা হইলে,
মাত্র আট হাজার টাকা হইলে?
মাত্র আট হাজার টাকা।
এটা এটাও কি কাঠবডি?
এটা হ্যাঁ, এটাও কাঠবডি। তারপর আপনার আকাই একটা ক্যাসেট প্লেয়ার আছে, এটা বেল্ট টেল পরে রয়েছে।
হ্যাঁ
হুম, এভাবে সবকিছু ঠিক আছে, বুঝছেন?
হ্যাঁ
এটা বেল্টে লাগাই নিলে মালটা ওকে যাবে না, পাওয়ার টাওয়ার সবকিছু আছে। এটা রাখতে পারবো আমরা তিন হাজার টাকা। অডিও প্লেয়ার কাজ কাম করে নিতে হবে, একটু বেল্টে লাগাই নিতে হবে, কাজ কাম করে নিতে হবে, তিন হাজার টাকা রাখবো। আচ্ছা, এবার আমরা এইদিকে এসে পড়ি।
হ্যাঁ
এখানে একটা মেটাল ট্রানজিস্টার একটা মাল আছে। হুম, মেটাল ট্রানজিস্টার মাল আছে, মালটা অন্তত দশ বারো কেজি ওজন।
হুম
হ্যাঁ, এই মালটা রাখতে পারবো আমরা নয় হাজার টাকা।
হ্যাঁ নয় হাজার টাকা।
হ্যাঁ, মেটাল ট্রানজিস্টারের মাল এটা। হুম, নয় হাজার টাকা রাখতে পারবো। এই মিটার টিটার ভলিউম টলিউম সব কিছু অরিজিনাল আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এখানে আছে একটা ওয়ান কিউ রিসিভার, এটা বিক্রি করবো না, এই মালটা ভালো না, হ্যাঁ এটা ঠিকও করতে পারবো না, এটা বিক্রিও করবো না।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তারপর একটা ওয়ান কিউ আছে, এটা পাওয়ার টাওয়ার সব কিছু আছে, শুধু সাউন্ড নাই।
হ্যাঁ
এটা রাখতে পারবো আমরা চোদ্দ হাজার টাকা। এটা মনে করেন প্রায় চোদ্দ কেজির মতো ওজন, এটার ওয়েট, ট্রান্সফরমার ওজন চোদ্দ কেজি।
চোদ্দ কেজি ওজন এটার।
হ্যাঁ, এত হেভি মাল।
তো
এটা হলো নয়টা চ্যানেল, নয়টা স্পিকার চলবে হোম থিয়েটার। এটা এটা নয়টা স্পিকার চলবে, তবে রিমোটটা পাই নাই।
বাবা,
এটা আমাদের সকল বাটন বুটন যা আছে সবকিছু কাজ করে। হুম, ওয়ান কিউ, এই যে ওয়ান কিউ, এই মালটা রাখতে পারবো আমরা কত বললাম, চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দ হাজার টাকা হলে এটা, এটা হলো শেষ, লাস্ট।
হ্যাঁ, লাস্ট একদম। হ্যাঁ, দামাদামি তো করতে পারবে একটু আমার সাথে, আমি দামের একটু ইয়া রাখি বা আমার থেকে কমে কেউ মাল নিতে পারবো না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ও তো হ্যাঁ হ্যাঁ এটাই।
আচ্ছা যাই হোক, আমাদের তো এখানে কথা শেষ হয়ে গেল। তখন আমাদের ঠিকানাটা তো বলতে হয়।
হ্যাঁ ঠিকানাটা বলে দিন, কারণ এতদিন পর।
ঠিকানাটা হলো ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের পাশে শহীদ আব্দুল আজিজ সড়ক, নদ্দা।
হ্যাঁ
হুম, আর নাম্বারটা হলো আমার zero one eight four six one eight double zero six two.
হ্যাঁ
আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one eight four six one eight double zero six two.
হ্যাঁ বলেন।
আর লোকেশন তো আমাদের এখানে দেওয়া থাকে, নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ
আপনারা যারা বাইরে মাল নেবেন এবং কন্ডিশনে মাল নিতে চান, হ্যাঁ, আমার সাথে ইমোতে কথাবার্তা বলবেন, এই নাম্বারে আবার ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু দেওয়া আছে ভাই। হুম, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যে মাল নেবেন আর কি। হুম, অযথা কেউ ডিস্টার্ব করবেন না। ঘটনা যে মাল নেবেন শিওর, সে আমাদেরকে ফোন দিয়ে। তো আমরা এই বলে আমরা ভিডিও শেষ করতেছি।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।